নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে মূলত আপনাদের সাথে আলোচনা করব যে পাকিস্তানের বাইশতম প্রধানমন্ত্রী অর্থাৎ প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান এবং যাকে বলা হয় পাকিস্তানের একমাত্র ক্রিকেট ক্যাপ্টেন বা খেলোয়াড় যে কিনা পাকিস্তানকে ওয়ার্ল্ড কাপ এনে দিয়েছিলেন। এতে করে আমাদের স্বাভাবিকভাবে দেখি যে আমরা ভারতীয়রা যারা জানি যে ভারতের ক্রিকেটে যারা ভারতীয় ক্রিকেটার হিসাবে ওয়ার্ল্ড কাপ নিয়ে এসে যায়, এনে দিয়েছে ভারতকে, ভারতীয় হিসাবে বা ভারতের সরকাররা তাদেরকে কিন্তু সর্বোচ্চ একটা স্থানে অবস্থান করান, মানে তাদেরকে একটা আলাদা জায়গায় বসান। কিন্তু পাকিস্তানে দেখা গেল এই যে ইমরান খান, যিনি প্রাক্তন বলা যেতে পারে পাকিস্তানের জাতীয় দলের ক্যাপ্টেন এবং পাকিস্তানের রাজনীতির ক্ষেত্রেও তিনি কিন্তু এক প্রাক্তন প্রধানমন্ত্রী হিসাবে, বাইশতম প্রধানমন্ত্রী হিসাবে দু হাজার আঠারো সালে আঠারোই আগস্ট তিনি কিন্তু শপথ নিয়েছিলেন, অর্থাৎ তিনি তার পদে আসীন হয়েছিলেন। কিন্তু তার ক্ষমতা শুধুমাত্র তিনি সাড়ে তিন বছরই ছিলেন, তার ক্ষমতা বজায় রাখতে পেরেছিলেন এবং সাড়ে তিন বছর পরে অনাস্থা ভোটে তাকে তার পদ ছাড়তে হয়। তার শরিক দল তার বিরুদ্ধে যায় এবং সে কারণেই কিন্তু তাকে তার পদ ছাড়তে হয় এবং তার পরবর্তীতে বিভিন্ন দুর্নীতির দায়ে তাকে সেখানকার কোর্টের রায়ে জেলে আটক করে রাখা হয়, অর্থাৎ জেলে জেল হেফাজত হয় তার। এখন বর্তমানে বিভিন্ন নিউজ মিডিয়া, বিশেষ করে এক্স হ্যান্ডেল অর্থাৎ যেটা ফর্মালি টুইটার বলে আমরা জানি, তো সেখানে ভাইরাল হচ্ছে যে ইমরান খানকে জেলের ভেতরে মার্ডার করে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন যে এই যে নিউজটা, এই নিউজে কিন্তু বলছে যে Imran Khan murdered inside jail, মানে প্রশ্ন করেছে যে এটা শিওর নয়। এর থেকে বোঝা যাচ্ছে যে কেউই শিওর নয় যে তিনি কি জেলের ভিতরে মার্ডার হয়েছেন, কেন তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, আবার এখানে বলা হচ্ছে where is Imran Khan, Imran Khan কোথায়? Former Pak P M's death rumour take over social media, এবং সিস্টার্সরাও কিন্তু তার যে বোনেরা তারাও কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এই নিয়ে যে তার দাদাকে, তার ভাইকে জেলের ভেতরে, তার দাদা এবং ভাইয়ের সাথে জেলের ভেতরে যথোপযুক্ত ব্যবহার করা হচ্ছে না তার সাথে, এবং তার স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু উদ্বিগ্ন তার বোনেরা। এবং তার সাথে শেষে যে লাস্ট দশ দিন পূর্বে তার বোনেরা দেখা করতে যাওয়ার কথা ছিল, দেখতে গিয়ে কিন্তু বোনেরা প্রোটেস্টে নেমেছিলেন এবং সেখানে কিন্তু তাদের বোনদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল। ঠিক আছে, এবং former P M Imran Khan murdered in jail, sister dragged away by police, অর্থাৎ ফর্মার পিএম ইমরান খান জেলের ভিতরে মার্ডার হয়েছে, সেই প্রতিবাদে তার বোনেরা একটা ধারণা দিয়ে ধারণা করেছে এবং তাদের বোনেদেরকেও কিন্তু জেলে আটক করা হয়েছে, অর্থাৎ অ্যারেস্ট করা হয়েছে।
এবং পুলিশদের দ্বারা তাদেরকে কিন্তু রাস্তায় একমাত্র বলা যেতে পারে যে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে একটা প্রশ্ন আসছে যে এই যে ইমরান খানের হত্যার ব্যাপার, হত্যার ঘটনা যে উঠে আসছে, বলা হচ্ছে যে তাকে জেলের ভিতরে হত্যা করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন নিউজ মিডিয়াতে এটা প্রশ্ন করা হচ্ছে, কিন্তু এই প্রশ্নেরই বা সোর্স কোথা থেকে আসছে, কি কারণে তারা এই প্রশ্ন করছে এবং কতটা এই যেখান থেকে সোর্স তারা পেয়েছে কতটাই বা সত্যতা রয়েছে সেই সোর্সে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই জানতে হলে ভিডিওতে শেষ পর্যন্ত থাকতে হবে এবং আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও অবগত হতে পারে এই ধরনের ইনফরমেশনের সাথে। আপনাদের মতামত এই বিষয়ে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো চলুন শুরু করা যাক। তো ইমরান খানের হেলথ Rumour ভাইরাল হয়েছে রিসেন্টলি এবং বলা হচ্ছে যে ex Pak M P M solitary confinement, অর্থাৎ তার সাথে যথোপযুক্ত আচরণ করা হচ্ছে না জেলের ভেতরে এবং তার স্বাস্থ্য সচেতনতা নিয়ে, মানে স্বাস্থ্যের ব্যাপারে হেলথ ইস্যু নিয়েও কিন্তু ভাইরাল বিভিন্ন তথ্য ভাইরাল হচ্ছে এবং বিভিন্ন মিডিয়াতে ডাইরেক্টলি বলা হচ্ছে, যেটা পূর্বেও বললাম যে তার মৃত্যুর ব্যাপারেও কিন্তু বলা হচ্ছে যে তাকে জেলের ভেতরে মৃত্যু দেওয়া হয়েছে। কেন এই বিষয়ে খানিকটা অনেকে কনফার্মও হচ্ছে ইমরান খানেরই পূর্বের কিছু বয়ানের ভিত্তিতে, সেটা আমরা জানবো। তো মূল ভিত্তি কি থাকছে, যে গুজব রয়েছে যে রাওয়ালপিন্ডি কারাগারে ইমরান খানকে হত্যা করা হয়েছে, আর ইমরান খানের বোনেরা কারাগারে প্রবেশাধিকার দাবি প্রবেশাধিকার দাবি করেছে, নৃশংস হামলার অভিযোগও করেছে। অর্থাৎ ইমরান খানের কোনো খবরই পাওয়া যায়নি গত কয়েক সপ্তাহ ধরে, তো কোনো রকম আপডেট তারা পায়নি বোনেরা, এবং সেই বিষয়ে কিন্তু বোনেরাও উদ্বিগ্ন এবং তার যে শুভাকাঙ্ক্ষী রয়েছেন, দলের যে সমর্থকরা রয়েছেন, তার যে দলের সমর্থকরা রয়েছেন, তারাও কিন্তু এই বিষয় নিয়ে সেই জেলের সামনে কিন্তু আন্দোলন করেছে এবং সেই কারণে কিন্তু পরবর্তীতে সেখানকার পুলিশ যে রয়েছে তারা কিন্তু তাদেরকে টেনে হিঁচড়ে এবং সেই আন্দোলনকে রুখে দেওয়ার চেষ্টা করেছে। এবং ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইমরান খানের সমর্থকরাও আদিয়ালা কারাগারে হামলাও চালিয়েছিল। তো সমর্থকরা উত্তেজিত উত্তেজিত হয়ে গিয়েছিল এবং সেই আদালতে হামলাও চালিয়েছিল। তো ইমরান খানের তিন বোন নওরিন, আলেমা এবং উজমা অভিযোগ করেছে যে রাজনৈতিক নেতাকে আদিয়ালা কারাগারে নৃশংসভাবে লাঞ্ছিত করা হয়েছে, যেখানে তিনি প্রায়শই জেল কর্তৃপক্ষের দ্বারা দুর্ব্যবহার এবং হয়রানির অভিযোগ করেছেন। অর্থাৎ ইমরান খানও কিন্তু পূর্বে জেল কর্তৃপক্ষ যে তার সাথে দুর্ব্যবহার এবং হয়রানি করছে এটা বারবার বলেছে। এবং এই আদিয়ালা কারাগার, অর্থাৎ এই যে রাওয়ালপিন্ডিতে যে তাকে রাখা হয়েছিল, সেই রাওয়ালপিন্ডির যে কারাগার সেটাকে সেটার নামই হচ্ছে আদিয়ালা কারাগার। অর্থাৎ রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে তাকে নৃশংসভাবে লাঞ্ছিত করা হয়েছে। তো দেখুন, আমাদের ভারতে আমাদের রাজ্যের যে নেতা মন্ত্রীরা যাদেরকে জেলের ভিতরে রাখা হয়, তাদের কিন্তু দেখা যায় যে তারা জেল থেকে বেরোনোর পরে তাদের যে স্বাস্থ্যের খুব অবনতি হয়, অর্থাৎ শাসক দল যদি থাকে এবং শাসক দলের নেতারা যদি থাকে জেলের ভেতরে, কিংবা বিরোধী দলের নেতারাও যদি বিরোধী দলের নেতারাও যদি ঢোকে, তারপরেও দেখা যায় যে তাদের কিন্তু স্বাস্থ্যের কোনো রকম অবনতি হয় না, কেননা তাদের একটা স্পেশাল কক্ষে রাখা হয়। মানে তাদেরকে দেখা যায় যে তারা হয়তো বাড়ির থেকে জেলের ভিতরেই ভালো রয়েছে, তাদের একটা ফাইভ স্টার সার্ভিস দেওয়া হয় জেলের ভিতরে, এমনটা কিন্তু জানা যায়। তাদের জন্য স্পেশাল কক্ষ থাকে। কিন্তু দেখা যাচ্ছে যে Pakistan এ কিন্তু এমনটা হচ্ছে না, কেন Pakistan এর যে যাকে জেলে রাখা হয়েছে, কেননা এর পূর্বেও একাধিক Pakistan এর এরকম লিডার যারা প্রধানমন্ত্রীর পদে আসীন হয়েছিলেন, দেখা গেছে তাদের পদ যখন তারা খুইয়েছেন এবং একাধিক ক্ষেত্রে দেখা গেছে সেনার প্রধানের দ্বারা পদ থেকে সরানো হয়েছে। ইমরান খান কিন্তু মূলত তার পূর্বে যে প্রধানমন্ত্রী ছিলেন নওয়াজ শরীফ, তাকে সরিয়েই কিন্তু তাকে সরিয়েই কিন্তু ইমরান খান এসেছে। একরকম একরকম মিলিটারি রিফর্মের মাধ্যমে, অর্থাৎ সেনাদের দ্বারাই রিফর্ম হয়ে তিনি কিন্তু এসেছেন। কিন্তু পরবর্তী সময়ে সেনারাও কিন্তু তার পেছনে যে সাপোর্ট দেওয়া সেটা কিন্তু দেয়নি এবং অনাস্থা ভোটের মাধ্যমে তাকে কিন্তু পদ থেকে সরানো হয়। এবং দেখা গেছে যে এর পূর্বে Pakistan এর ইতিহাসে দেখলে দেখা গেছে একাধিক ক্ষেত্রে Pakistan এর প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড পর্যন্ত হয়েছে, ফাঁসির কারাগারে পর্যন্ত ঝোলানো হয়েছে, ঠিক আছে। তো এবং যখন পদ থেকে সরে গেছে, দেশ থেকে পালিয়েও গিয়েছে, নওয়াজ শরীফ তো বর্তমানে দেশ দেশের বাইরে, তার ভাই শাহবাজ শরীফ এখন Pakistan এর প্রধানমন্ত্রী হিসাবে রয়েছে, যদিও সেটা কাঠপুতুলের মতনই রয়েছে, কাঠপুতুল সরকার রয়েছে বর্তমান সময়ে। তো বলাই যেতে পারে যে Pakistan এ এরকমটাই হয় যে তার প্রাক্তন যে প্রধানমন্ত্রী থাকে তাদের সাথে খুব ভালো একটা ট্রিটমেন্ট করা হয় না, জেলের মধ্যে খুব একটা ফাইভ স্টার ট্রিটমেন্ট দেওয়া হয় না। তো সেখানে যে ট্রিটমেন্ট ভালো ছিল না, সেখানে যে তিনি ভালো সার্ভিস পায়নি এবং কর্তৃপক্ষের দ্বারা যে দুর্ব্যবহার পেয়েছে সেটা প্রমাণিত। এর পূর্বেও বিভিন্ন প্রধানমন্ত্রীর ওপর আচরণের থেকে সেটা প্রমাণিত হয়, সেটা ইমরান খানকে বলতে হবে না, ঠিক আছে। সমস্ত দেশবাসী জানে, সমস্ত দেশবাসী জানে এবং সমস্ত বিশ্বের বিভিন্ন দেশও জানে যে Pakistan কিরকম একটা দেশ, ঠিক আছে। তো ঠিক আছে, তো এক্স এর পূর্বে টুইটারের মতন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে বেশ কিছু পোস্টে ভরে গিয়েছিল যেখানে দাবি করা হয়েছিল যে ইমরান খানকে বন্দী অবস্থায় হত্যা করা হয়েছে। খবরটি দাবানলের মতন ছড়িয়ে পড়ে, কারণ ব্যবহারকারীরা শীঘ্রই ইমরান খান ট্রেন্ড করে হ্যাশট্যাগ ইমরান খান ট্রেন্ড করে পোস্টের বিভিন্ন একটি দীর্ঘ থ্রেড দিয়ে ইঙ্গিত দেয় যে গুজবটি সত্য হতে পারে। অর্থাৎ সত্যতা অনেক ক্ষেত্রে বিভিন্ন মিডিয়া যাচাই করেনি। আফগানিস্তানের একটা মিডিয়া কিন্তু এটা সামনে নিয়ে এসেছে, আমরা সেটাও জানবো যে আফগানিস্তানে কোন মিডিয়া নিয়ে এসেছে। তো বাহাত্তর বছর বয়সী ক্রিকেটার থেকে রাজনীতিবিদ হওয়া এই ব্যক্তি দুর্নীতির জালে দোষী সাব্যস্ত হওয়ার পর দু হাজার তেইশ সাল থেকে কারাগারে রয়েছেন। অর্থাৎ সাড়ে তিন বছরের তার মেয়াদ ছিল সরকার, এবং তার পরবর্তীতে কিন্তু তাকে যখন অনাস্থা ভোট অনাস্থা ভোটে তাকে সরকার থেকে ফেলে দেওয়া হয়, তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়, এবং তার পরবর্তীতে কিন্তু দু হাজার তেইশ সালে বিভিন্ন দুর্নীতির জালে তাকে ফাঁসানো হয় এবং তাকে জেলে রাখা হয়। এবং বুধবার খানের মৃত্যুর অযাচাইকৃত প্রতিবেদনের পর, মানে কোনো রকম যাচাই করা হয়নি যে তার যে মৃত্যুর খবর নিউজ মিডিয়াতে ছড়ছে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, সেটা কিন্তু যাচাইকৃত নয়, সেটা মিথ্যাও হতে পারে। তো প্রতিবেদনে আরো বলা হয়েছে যে পাকিস্তানের একমাত্র বিশ্বকাপ জয়ী অধিনায়কের হাজার হাজার সমর্থক রাওয়ালপিন্ডির কারাগারে হামলা চালায়। অর্থাৎ তিনি কিন্তু ক্রিকেটার হিসেবে পাকিস্তানে রাজনীতির পূর্ব পর্যন্ত খ্যাতি ছিল, কিন্তু রাজনীতিতে আসার পরে কিন্তু তার খ্যাতি ক্রমশ কমতে থাকে। কেননা বলা হচ্ছে যে তিনি যতদিন রাজনীতিতে ছিলেন, অর্থাৎ তিনি যতদিন প্রধানমন্ত্রী পদে ছিলেন, তার পরবর্তী সময় থেকে কিন্তু দেশের অর্থনীতি ভাঙতে শুরু করে, অর্থাৎ জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হতে থাকে এবং সমস্ত কিছুতেই একটা ডিসব্যালেন্স দেখা যায় এবং সেই কারণে কিন্তু সেখানকার লোকেরাও ক্ষুব্ধ থাকে এবং রীতিমতন তাকে প্ল্যান্ড ওয়েতে অনাস্থা ভোটে তাকে কিন্তু তার পদ থেকে সরানো হয়। তো এমন খবর এবং গুজব রয়েছে যে পাকিস্তানের সেনাবাহিনী কারাগারে ইমরান খানকে হত্যা করেছে। এটাও বলা হচ্ছে যে ইমরান খানের পরিবার জানিয়েছে যে তাদের প্রায় এক মাস ধরে তার সাথে দেখা করতে দেওয়া হয়নি, অর্থাৎ গত এক মাস ধরে তার পরিবারের সাথে দেখা করতে দেওয়া হয়নি। কেন দেখা করতে দেওয়া হয়নি এটাই কিন্তু প্রশ্ন জাগছে তার পরিবারের কাছে যে কেন দেখা হচ্ছে, কোথায় দেওয়া হলো ইমরান খান, ইমরান খানকে কোথায় রাখা হয়েছে? তো একজন এক্স ব্যবহারকারী জিজ্ঞাসাও করেছেন এটা। তো এখানে প্রশ্ন আসছে যে এক মাস ধরে তার পরিবারকে পরিবারের সাথে মিট করতে দেওয়া হয়নি, সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। তো এখানে একটা পরিবারের মনেও প্রশ্ন জেগে জেগে গেছে যে ইমরান খান কি সত্যি ঠিক আছে, তার ভাইয়েরা কি ভাই এবং বা তার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে তার শুভাকাঙ্ক্ষীরা তাকে নিয়ে তাকে নিয়ে চিন্তিত ছিলেন যে তিনি কি সত্যি সুস্থ রয়েছেন নাকি তার সাথে খারাপ কিছু করা হয়েছে। কিছু ব্যবহারকারী ইমরান খানকে স্ট্রেচারে শুয়ে থাকতেও দেখা যায় এমন একটি ভিডিও শেয়ার করেছেন, তবে সম্ভবত এই ক্লিপগুলো জাল। তবে এই ক্লিপগুলো যে সোশ্যাল মিডিয়া থেকেও আবার চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় না, ঠিক আছে। বিভিন্ন টুইটার হ্যান্ডেলে তার বিভিন্ন ভিডিও পোস্ট করেছে যে স্ট্রেচারে তাকে শুয়ে থাকতে দেখা গিয়েছে, তবে তার ক্রস ভেরিফিকেশন হয়নি। তো আফগানিস্তান টাইম নামে একটি এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা একটি ব্রেকিং নিউজ দিয়ে সবকিছু শুরু হয়েছিল। তো আফগানিস্তান টাইম নামক একটি এক্স হ্যান্ডেল, সেখানে পোস্ট করা হয় প্রথম, এবং সেখান থেকেই কিন্তু এই তার যে মৃত্যুর খবর, জেলের ভেতরে তাকে মার্ডার করা হয়েছে, এই খবর কিন্তু ছড়িয়ে যায়, যেখানে জানানো হয়েছিল যে ইমরান খানকে রহস্যজনকভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। পাকিস্তানের একটি বিশ্বস্ত সূত্র আফগানিস্তান টাইমসকে নিশ্চিত করেছে যে পিটিআই চেয়ারম্যান ইমরান খানকে রহস্যজনকভাবে হত্যা করা হয়েছে এবং তার মৃতদেহ কারাগার থেকে বাইরে সরিয়ে নেওয়া হয়েছে, আফগানিস্তান টাইমস পোস্টে লিখেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আফগানিস্তান টাইমের এই নিউজের পর থেকে কিন্তু তার যে মৃত্যুর খবর এটা ভাইরাল হতে শুরু করে। তো জুলাই মাসে কারাগারে নিষ্ঠুর আচরণের অভিযোগও করেন ইমরান খান। তার দলের সদস্যদের কাছে আবেদন করেছিলেন যে যদি তার কিছু ঘটে তবে সেনা প্রধান ফিল্ড মার্শাল, অর্থাৎ বর্তমানে যে ফিল্ড মার্শাল রয়েছেন Asim Munir, তাকে জবাবদিহি করতে। তো কে এই জবাবদিহি করবে? কেননা ফিল্ড মার্শাল আসিম মুনিরই কিন্তু এখন বলা যেতে পারে মূল দেশকে চালাচ্ছে, ঠিক আছে। যদিও ফিল্ড মার্শাল নামে ফিল্ড মার্শাল, যখন আমাদের ভারতের সাথে যুদ্ধ হচ্ছিল সেও কিন্তু গা ঢাকা দিয়েছিল যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ অ্যাটাক হচ্ছিল ভারতের তরফ থেকে, এবং পাকিস্তানের তরফ থেকে তো আমাদের ভারতের সাধারণ মানুষদের উপরে অ্যাটাক হচ্ছিল, সেই সময় তাকে গা ঢাকা দিয়েও থাকতে দেখা গেছে। তো এই ফিল্ড মার্শালকে প্রশ্ন করতে বলেছেন এই ইমরান খান। তো তিনি বলেছেন জুলাই মাসের এক সাক্ষাৎকারে যে কারাগারে নিষ্ঠুর আচরণের করা হচ্ছে তার সাথে, এবং তার সাথে যদি এমন করা হয় এবং বিভিন্ন বিষয় নিয়ে যদি তার সাথে কিছু ঘটেও তাহলে যেন ফিল্ড মার্শালকেই প্রশ্ন করা হয়, ফিল্ড মার্শাল আসিম মুনিরকেই কিন্তু জবাবদিহি করতে হবে এবং তার কাছেই যেন জানতে চাওয়া হয়। কিন্তু এখন তার কাছে কে জানতে চাবে? ঠিক আছে। তো অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী দাবি করেছেন যে একজন কর্নেল এবং জেল সুপারিনটেন্ডেন্ট আসিম মুনিরের নির্দেশেই পদক্ষেপ নিচ্ছেন এইসব, অর্থাৎ তার সাথে যে খারাপ কিছু হতে যাচ্ছে তিনি আন্দাজ করতে পেরেছিলেন এবং সে কারণেই আসিম মুনিরকে জবাবদিহি করার জন্য বিভিন্ন তার যে বক্তব্যে উঠে এসেছে যে তিনি বুঝতে পেরেছিলেন যে তার সাথে কিছু হতে চলেছে, এবং তিনি বলেছেন যে তার প্রস্তাবের মাধ্যমে ক্ষমতাচ্যুত হওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী দাবি করেছেন যে একজন কর্নেল এবং জেল সুপারিনটেন্ডেন্টের সহায়তা করছে, যে এই Asim Munir নির্দেশ দিয়েছে এবং একজন কর্নেল এবং জেল সুপারিনটেন্ডেন্ট তার কথা মতন কাজ করছেন। তো তার সন্দেহটা বর্তমানে যে আফগানিস্তান টাইমস তার সাথে মিলে যাচ্ছে, তো সেই কারণে কিন্তু এখন এই বিষয় নিয়ে তোলপাড় হচ্ছে। তো ইমরান খানের বর্তমানে যে দাবি, রিসেন্ট ক্লেইমস, মিসট্রিটমেন্ট তার সাথে হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে জেলের ভেতরে, যেটা আগুনে জ্বালানি দেওয়ার মতো, অর্থাৎ আগুনের মধ্যে বর্তমানে তো একটা নিউজ ছড়াচ্ছেই যে তাকে জেলের ভিতরে মার্ডার করা হতে পারে, তো সেটা একটা আগুনের মতন বলা যেতে পারে। এবং তার যে ইমরান খানের যে বক্তব্য যে তার ভেতর তাকে জেলের ভিতরে হ্যারাসমেন্ট করা হচ্ছিল, মিসট্রিটমেন্ট করা হচ্ছিল, তার সাথে কোথাও মিলে গিয়ে সেই যে আফগানিস্তান টাইমের ক্লেম সেটা কিন্তু কোথাও যেন আগুনে ঘি দেওয়ার মতন কাজ করছে। ঠিক আছে। তো with many fearing that he might just have been killed, যে সন্দেহ করা হচ্ছে যে তাকে জেলের ভিতরে মেরেও দেওয়া হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। সিস্টার যাদেরকে যাদের সাথে খুব খারাপভাবে ব্যবহার করা হচ্ছে, গত সপ্তাহে পুলিশরা তাদেরকে তাদের খানের সিস্টারদেরকে টানা হেঁচড়া করেন এবং তাদেরকে কাস্টাডিতেও নেন। এবং এই ইনসিডেন্ট যেটা যখন তার বোনেরা তার সাথে দেখা করতে অস্বীকার করে, কেননা গত এক মাস ধরে দেড় মাস ধরে তার সাথে কিন্তু দেখা সাক্ষাৎ করতে দেয়নি জেলের যে কর্তৃপক্ষ তারা, তো সেই কারণে তারা জেলের সামনে আন্দোলনে বসে এবং দশ ঘন্টা ধরে আন্দোলনে চলে সেই জেলের সামনে। এবং তখনই কিন্তু সেই জিনিস তাদের যে আন্দোলন মিডিয়া অ্যাটেনশন পায় এবং তার পরবর্তীতে কিন্তু তার সাথে তাদের সাথে টানা হ্যাচড়াও করা হয়। এবং তাদের দাবি যে former P M was being held a solitary confinement and inhuman condition in sought his release. তো তার ভাইয়ের সাথে অর্থাৎ প্রাক্তন প্রধানমন্ত্রীর সাথে অনৈতিক আচরণ এবং অমানবিক ব্যবহার করা হচ্ছে এবং মিসট্রিটমেন্টও করা হচ্ছে তার বোনেদেরও দাবি। অবশ্য it was not without drama. P T I claims that a woman police officer dragged Noreen by her hair across the road and pushed her to the ground and manhandled the other two sister. এবং বলা হচ্ছে কি, পিটিআই তরফ থেকে বলা হচ্ছে যে সেখানে তার এক বোনকে অর্থাৎ নরিনকে চুলের মুঠি ধরে ঘষতে ঘষতে রাস্তায় ঘষতে ঘষতে নিয়ে যাওয়া হচ্ছিল এবং বাকি দুই বোনকেও কিন্তু ছাড়া হয়নি। বাকি দুই বোনের সাথেও কিন্তু মারপিট করা হয়েছিল পুলিশের দ্বারা। একজন মহিলা পুলিশ কিন্তু সেই তার বোনকে চুলের মুঠি ধরেছিল, ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল। তো বিভিন্ন কথা ইমরান খানের পূর্বের বক্তব্য এবং বর্তমানে আফগানিস্তান টাইমসের এই এক্স হ্যান্ডেলে করা পোস্ট কোথাও যেন সমস্ত ঘটনার একটা তার জুড়ে দিচ্ছে। যদিও এই নিউজের কোনো ক্রস ভেরিফিকেশন হয়নি, কোনো তথ্যকে যাচাই করা হয়নি, কেননা আরো ক্লিয়ার হয়ে যাচ্ছে পুলিশ কিন্তু তার বোনেদেরকে টেনে হিঁচড়ে জেলে ঢুকিয়েছে এবং অ্যারেস্ট করেছে, তাদেরকেও কাস্টাডি নিয়েছে। তো কোথাও যেন এই তাদের আন্দোলন পুলিশকে বা সরকারকে উৎকণ্ঠায় ফেলে দিয়েছে। তো সেখান থেকে কিছুটা আন্দাজ করা যাচ্ছে যে ইমরান খানের সাথে কি হতে পারে, কি হয়েছেই বা, সেটা একদম পরবর্তী সময় যদি কোনো আপডেট আসে তাহলে সেটা সিওরিটি হবে, কেননা কোনো নিউজ মিডিয়া বা প্রিন্ট মিডিয়া কিন্তু এটা সিওরিটির সাথে বলতে পারছে না যে ইমরান খানের সাথে কি হয়েছে জেলের ভেতরে। একটি মিডিয়া সেটা তাও তাদের এক্স হ্যান্ডেলে করেছে, সেটা হচ্ছে আফগানিস্তান টাইমস। তো এটা অপেক্ষায় থাকবো যে কি নিউজ আছে হতে চলেছে, কেন Pakistan এ যা কিছু হতে পারে, কোনো কিছুই কিন্তু অবিশ্বাস্য নেই, আশ্চর্যজনক বলে মনে হবে না বা অবিশ্বাস্য বলে মনে হবে না। পরবর্তী সময় যদি খবরও আসে যে ইমরান খানকে জেলের মধ্যে মার্ডার করে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে Pakistan, এই হচ্ছে Pakistan এর চরিত্র, ঠিক আছে। তো এই ছিল বিষয়। যদি আপনাদের তথ্যপূর্ণ মনে হয় অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানাবেন, এই ভিডিও বিষয় নিয়ে অবশ্যই জানাবেন আপনাদের মতামত কি। আপনাদের ছোট ছোট পদক্ষেপ আমাদেরকে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই ভিডিওকে, এই যে চ্যানেলটিকে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে হবে, কেননা সাবস্ক্রাইব করতে কিন্তু একটি পয়সাও লাগে না, আর বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করলে পরে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।